আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো নয়নতারা ফুলগুলো মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। নয়নতারা অবশ্য কয়েকটি কালারই আছে, তবে এই দেশীয় যে ফুলটা সেটাই কিন্তু খুব সুন্দর ফুটে আর প্রচুর পরিমাণে ফুটে। যদি গাছগুলো একটু পিঞ্চ করে দেওয়া যায়, আগাগুলি কেটে দেওয়া যায়, তাহলে দেখা যায় গাছটাও একটু ঝোপালো হয়ে যায়। তো দেখেন কিছুদিন আগে ডাটাগুলি লাগিয়েছিলাম, তো তখন বলেছিলাম যে খুব দ্রুত কীভাবে ডাটা বড় করা যায়। তো এই যে দেখেন কিছুদিন আগে কিন্তু আমি ওই ডাটাগুলি লাগিয়েছি। তো শুরুতে একটু বলে নিই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, যদি মনে হয় যে না এখান থেকে কিছু আপনাদের উপকৃত হয়েছেন আপনারা, তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন পুরাতন যারা আছেন। আর যারা নতুন বন্ধু আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাশাআল্লাহ আজকে থাম্বনেলে যেমন দেখছেন যে চিচিঙ্গা গাছের ফলন মাত্র নয় দিনে কিভাবে এত ফলন আনলাম আল্লাহ পাকের অশেষ রহমতে। তো নয় দিন আগে আমার একটা চিচিঙ্গা গাছের ভিডিও আছে, তো যারা চান তারা দেখে আসতে পারেন পিছনে, তাহলেই বুঝতে পারবেন। তো তখনও কিন্তু মাশাআল্লাহ আমার কাছে কিন্তু এত চিচিঙ্গা ছিল না। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো তো আর কাছ থেকে দেখাতে পারতেছি না, তো এরকম পাতা চিপায় চিপায়ও কিন্তু মাশাআল্লাহ আরও কিন্তু এরকম চিচিঙ্গা আছে। তো দেখেন আজকে কিছু চিচিঙ্গা হারভেস্ট করব, দেখি আপনাদের সাথে নিয়ে কী কী সবজি হারভেস্ট করতে পারি। থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে ফেলছেন। তো এরকম চিচিঙ্গা গাছে ফলানোর জন্য বা এরকম সবজি ফলানোর জন্য যে কাজগুলি আমি করে থাকি সেটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যারা ভিডিও পুরাটা দেখেন তারা হয়তো বা অনেকেই জানেন, আর যারা হয়তো বা দেখা যায় স্কিপ করে দেখেন, একটু টেনে টেনে দেখেন, তারা হয়তো বা অনেক কিছু বাদ দিয়ে যান। তো এই জন্যই বলি যে যার ভিডিও দেখেন একটা ভিডিও পুরাটা দেখার চেষ্টা করবেন। পুরাটা দেখলে তো ছোটোখাটো অনেক কিছু দেখা যায় যে এখান থেকে জানতে পারবেন, আর তেমন কিছু আপনাদের মিস হবে না। তো মাশাআল্লাহ নয় দিন আগেও আমার কাছে কিন্তু এরকম চিচিঙ্গা ছিল না। নয় দিনের মধ্যে মাশাআল্লাহ আমার কাছে চিচিঙ্গাগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমানিতে রহমতে চিচিঙ্গাগুলো প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আজকে দেখে এখান থেকে কিছু চিচিঙ্গা আমি হারভেস্ট করে নিব। তো চিচিঙ্গা কহি কইডা যে যাই বলেন, তো এগুলো একটু ছোট জাতের, এগুলো অনেক বেশি বড় হয় না। তো এই যে শুরুতে যে চিচিঙ্গাটা দেখাইতেছি যেটা, তো এরকম আরও কয়েকটা সবগুলি বড় হতো, তো সবগুলি আমি এরকম বড় করব না, একটু ছোট অবস্থায় আজকে কয়েকটা চিচিঙ্গা এখান থেকে নিয়ে যাব। এই যে এই চিচিঙ্গাটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কত বড় হয়েছে আর কত মোটা হয়েছে। তো এটা কিন্তু ভিতর দিয়ে কিন্তু একবারে পুরো থাকে, কোনো ফাঁক থাকে না। তো এই জন্যই এই চিচিঙ্গাগুলি বা এই কহিগুলি আমার অনেক ভালো লাগে। আর চিচিঙ্গা আসলে মেনলি চিচিঙ্গা যেটা সেটা হচ্ছে অনেক বড় হয়, বড় হয় সেটা মাঝখানে ফাঁকা থাকে, তো সেগুলি কিন্তু কাটতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এরকম চিচিঙ্গা পাওয়ার জন্য আপনাদেরকে বেশি কিছু না, শুধু দুইটা জিনিস যদি একটু টিপস ফলো করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারাও কিন্তু এরকম চিচিঙ্গা গাছে ফলাতে পারবেন। তো মাশাল্লাহ দেখতে পারতেছেন নিজের হাতে লাগিয়ে মাত্র নয় দিনের মধ্যে যদি এরকম ফসল পাওয়া যায় বা এরকম ফলন পাওয়া যায়, তো এর চাইতে আনন্দেও আসলে লাখ টাকা দিয়েও কিন্তু আপনারা কিনতে পারবেন না। তো যারা বাগান করেন, যারা এরকম সবজি নিজের হাতে ফলান, তো তাদের আনন্দটা অনেক, কারণ এরকম চিচিঙ্গা কিন্তু বাজার থেকে কিন্তু অনায়াসে কিনে আনা যায়। তো নিজের হাতে ফলিয়ে একটা সবজি খাওয়া আর এরকম আট থেকে নয় দশ দিনের মধ্যে যদি এরকম চিচিঙ্গা বা এরকম ফলন যে কোনো সবজি যদি হারভেস্ট করা যায়, তাহলে কিন্তু আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো চলুন বলেই দেই এই চিচিঙ্গাগুলি আমি এরকম দ্রুত বড় করার জন্য বা এরকম সবজি গাছে ফলানোর জন্য কী টিপসগুলো অ্যাপ্লাই করছি। তো শুরুতেই বলে নিই, মাটিটা এত সুন্দর করে রেডি করবেন। সবসময় বলি যে জৈবভাবে মাটিটা রেডি করবেন, সেটা হতে পারে কিচেন কম্পোস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে, বা দেখা যায় যে আপনাদের যদি কারো গোবর থাকে, গোবর আনার সুবিধা থাকে তাহলে অবশ্যই গোবরটা দিবেন। আর আমার প্রতিটা বেডের মধ্যে আমি যেহেতু আমার গোবর আনার অত একটা সুযোগ নেই, সেহেতু কিন্তু আমি সব টবের মধ্যে চা পাতা আর হচ্ছে যে আপনার কিচেন ওয়েস্ট যেটা হয়, এই দুইটা জিনিস অবশ্যই আমি গাছে দেই। আর এইটা দুইটা জিনিসের উপরেই কিন্তু আমার কিন্তু গাছে আলহামদুলিল্লাহ এরকম ফলন কিন্তু আমি পাই। আর দুই নাম্বার হচ্ছে যে চিচিঙ্গা গাছ হোক আর লতানো যে গাছই হোক, তো আজকে চিচিঙ্গা গাছের কথাই বলি। যখন আগাগুলি বের হয়েছে আমি কিন্তু আগাগুলি কিন্তু ওয়ান জি টু জি কাটিংগুলো করে দিছি। করে দেওয়ার পরে দেখা যাইতেছে যে তখন আমার গাছের আগাগুলি খুব দ্রুত বের হয়েছে। বের হওয়ার পরে কিন্তু সেখান থেকে কিন্তু প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু এরকম করে চিচিঙ্গার ফলন আসছে। আর তার জন্য কিন্তু ভালো বীজটা অবশ্যই নিতে হবে। ভালো বীজটা নিলে দেখা যায় যে আপনার গোড়ায় গোড়ায় ফলন আসবে, তো সেই তখন আপনারা ভালো ফলন পাবেন। আর সবচেয়ে জরুরি যে কাজটা, আরেকটা কাজ হচ্ছে গাছে খাবার দেওয়া। গাছে কিন্তু নিয়ম করে সবসময় আমি বলি, গাছে নিয়ম করে আপনারা খাবারটা দিয়ে যাবেন, অন্ততপক্ষে সপ্তাহে একবার। যদি সরিষা খোল দেন সপ্তাহে একবার করে দিলেই হবে, পাতলা করে একটু সরিষা খোল ভেজানো পানিটা দিয়ে দিবেন, শুধু নিয়ম করে দিবেন। আর দুবেলা করে গাছে পানি দিবেন। যখন গাছ গরমের সিজন যখন এখন যখন দেখবেন যে রৌদ্র খুব বেশি উঠছে, তখন কিন্তু গাছে পানিটা ঠিকমতো দিয়ে যাবেন। তা না হলে দেখা যাবে যে ফুল আর ফল যদি ঝরে যায় তাহলে কিন্তু সেখান থেকে ফলনটা ভালো হবে না। আর সর্বশেষ যে কাজটা করেছি সেটা হচ্ছে যে পরাগায়ন, হ্যান্ড পলিনেশন যদি আপনি না করেন বা মৌমাছি যদি ঠিকমতো আপনাদের গাছে না বসে বা আমাদের গাছে না বসে, তাহলে কিন্তু ফল আসার পরেও কিন্তু আমরা কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবো না। সেটা দেখা যায় যে আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলা করে আপনার যেহেতু চিচিঙ্গা ফুলগুলো রাত্রেবেলা ফুটে, সেহেতু প্রত্যেক বেলা দেখা যাবে যে আপনাদেরকে এরকম করে কিন্তু আপনারা সকালে খুব ভোরে চিচিঙ্গা গাছের ফুলগুলা আপনারা কিন্তু হাত পরাগায়ন করে দিবেন। হাত পরাগায়ন করে দিলে কিন্তু দেখা যাবে যে ইনশাল্লাহ একশোর মধ্যে নব্বই পার্সেন্ট কিন্তু গাছে কিন্তু এরকম ফলন আপনারা পাবেন। তো আমার গাছে এই চিচিঙ্গাগুলি যখন দেখতেছেন, যদি চান নয় দিন আগে আমার একটা ভিডিও আছে দেখে নেবেন চিচিঙ্গা গাছ নিয়ে, তখনও দেখবেন যে আমার গাছে কোনো চিচিঙ্গা এরকম বড় বড় ছিল না। তো আমি তখন কিন্তু প্রতিদিনই কিন্তু যখন আমার এই ফুলগুলো ফুটতো আমি কিন্তু হাত পরাগায়ন অবশ্যই করে দিতাম। তো যার কারণে আলহামদুলিল্লাহ রেজাল্ট তো আপনাদের চোখের সামনেই আপনারাই দেখতে পারতেছেন। তো তখন যদি তখনকার ভিডিওটা দেখেন আর এখনকার ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই প্রমাণ পাবেন। তো ভাই আমি এই কাজগুলি ছাড়া কিন্তু আর কোনো কাজই করি নেই। তো চলুন দেখি তো আজকে কি কি হারভেস্ট করলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এরকম ফলন কিন্তু আপনারাও পেতে পারেন। তো আর এই যে দেখেন এখানে কিন্তু এই টপটার মধ্যে কিন্তু আমার যে বিলাতি ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো এখানে আরও ধনিয়া পাতা ছিল, তো এখান থেকে কে কয়েকজনকে কয়েকটা চারাও উঠিয়ে দিয়ে দিছি। তো নিচে কিন্তু আরও কিন্তু ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন প্রচুর চারা আছে। তো এখান থেকে টাটকা ধনিয়া পাতা আপনার অল্প দিলেও কিন্তু তরকারিতে অনেক ঘ্রাণ হয়ে যায়, তো তখন কিন্তু খেতেও ভালো লাগে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি প্রায় সময় এখান থেকে ধনিয়া পাতা নিয়ে যাই, সেটা শেয়ার করা হয় না। তো আজকে যেহেতু অনেকগুলো সবজি হারভেস্ট করছি, ভিডিও শেষে দেখবো যে আপনাদের সাথে নিয়ে কী কী সবজি হারভেস্ট করলাম। তো আপনারাও একটু কষ্ট করেন, একটু পরিশ্রম করেন আর একটু ধৈর্য ধরেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই টিপসগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের আপনারাও যারা পারেন না আর যারা অলরেডি আলহামদুলিল্লাহ আমার মতো বা আমার চাইতেও ভালো সবজি অনেকেই ফলান, আমি অনেকের ভিডিওতে দেখি, তো তো অবশ্যই আপনারাও পারবেন যদি নিয়মগুলো একটু ঠিক রাখেন আর একটু কষ্ট করেন। আর যাদের সরিষার খোল না আছে তারা কিন্তু চাইলে কিন্তু সবজির খোসাটা ভিজিয়ে কিন্তু সেই পানিটাও কিন্তু গাছে দিতে পারেন, তো সেটাতেও কিন্তু খুব ভালো একটা ফলন পাবেন। আর মাটিটা একটু কষ্ট করে ভালো করে রেডি করবেন, তাহলে কিন্তু দেখবেন এর মধ্যে কিন্তু খুব ভালো একটা ফলন আপনারা কিন্তু পাচ্ছেন বা এরকম ফলন কিন্তু আপনারাও পাবেন। তো আপনাদের সামনেই আমার সব কিছু, আপনাদের সাথে নিয়েই কিন্তু আমি সব কিছু করি, কোনো কিছু কিন্তু লুকোচুরি নাই এখানে। তো এরকম সবজি দেখবেন, দেখলে অবশ্যই আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তো এই দেখেন গাছের নিচের দিকে কিন্তু দুটা করলা ছিল, আমি দেখতে পাইনি, তো এখান থেকে করলা। তো চলুন দেখি আজকে কি কি সবজি হারভেস্ট করলাম আর কতটুকুই বা হারভেস্ট করলাম। তো আমি যাই করি সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আমাকে দেখে যদি কারো যদি একটু সবজি হয় বা করতে পারে তাহলে এর চেয়ে তো বড় আনন্দ আর সার্থকতা আর কিছু হয় না। তো মাশাআল্লাহ দেখেন আজকে কিন্তু আমি পুঁই শাক হারভেস্ট করলাম, এই যে পুঁই শাক মাশাআল্লাহ অনেকগুলি পুঁই শাক। তারপরে ধনিয়া পাতা, চিচিঙ্গা পাঁচটার মতো উঠিয়ে নিছি, গাছে তো এখনও আরও আছে মাশাআল্লাহ, দেখতেই পারছেন। করলা আর ঢেঁড়স, ঢেঁড়স আরও ছিল, চাইলে উঠাতে পারতাম। তো ঢেঁড়সগুলো আরেকটু বড় হবে, আর একটু বড় হোক। গতকালকেও আমি কিছু ঢেঁড়স হারভেস্ট করে নিছি। তো এভাবে করে দু একদিন ঘরে নিয়ে রাখলে দেখা যাবে যে সুন্দর মতো রান্নার জন্য হয়ে যাবে। তো আপনারা এরকম সবজি করেন, সবজি ফলান, ছাদ বাগান করুন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।